হে মহাভাগ ব্রহ্মপুত্র, হে লৌহিত্য, আমার পাপ হরণ করো। হরে কৃষ্ণা। সুধী ভক্তি পিয়াসু বন্ধুগণ, সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। krishna kripashri suresh চ্যানেলটির আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে সুস্বাগত। লাঙ্গলবন্দ মহাষ্টমী স্নান দুই হাজার পঁচিশ কবে? আগামী চার এপ্রিল দুই হাজার পঁচিশ শুক্রবার নাকি পাঁচ এপ্রিল দুই হাজার পঁচিশ শনিবার? আগামী পাঁচ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বাইশ চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ শনিবার লাঙ্গলবন্দ মহাষ্টমী স্নান দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে। বাংলা চৈত্র মাসের শুক্লাষ্টমী তিথিতে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার লাঙ্গলবন্দের যে স্নান, সেটি লাঙ্গলবন্দ মহাঅষ্টমী স্নান। আজ আপনাদের জন্য এই বিশেষ আয়োজনের আকর্ষণীয় পর্বে রয়েছে ব্রহ্মপুত্র স্নান মন্ত্র, কৃতাঞ্জলি মন্ত্র, কিভাবে স্নান করবেন, স্নানের মন্ত্রসমূহ কি, ব্রহ্মপুত্র প্রণাম মন্ত্র কি, ইত্যাদি নানা বিষয়। তো ভক্তবৃন্দ, আশা করছি পুরো আয়োজনের সাথেই থাকবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় ভগবান ব্রহ্মপুত্রের জয়। শুরুতেই এবছরের লাঙ্গলবন্দের মহাষ্টমী স্নানের লগ্ন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনারা হয়তো ইতিমধ্যেই জেনেছেন আগামী চার এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ একুশ চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ শুক্রবার রাত্রি দুটো সাত মিনিটে এই লাঙ্গলবন্দ মহাষ্টমী স্নানোৎসবের লগ্ন শুরু হয়ে আগামী পাঁচ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বাইশ চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ শনিবার রাত্রি বারোটা একান্ন মিনিটে শেষ হবে। এখন বাংলাদেশের কোথায় অবস্থিত এই তীর্থস্থানটি? এই লাঙ্গলবন্দ পুণ্য স্থানটি ঢাকা থেকে প্রায় বিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কোল ঘেঁষে ব্রহ্মপুত্রর পাড়ে এবং নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর পূর্ব পাড়ে দাসেরগাঁও গ্রামে অবস্থিত। প্রতি বছর চৈত্র মাসের অষ্টমী তিথিতে এই স্থানে ব্রহ্মপুত্র নদে পুণ্য স্নানার্থে দেশ বিদেশের লক্ষ লক্ষ সনাতন ধর্মাবলম্বী ভক্ত প্রাণের আগমন ঘটে। ভক্তগণের বিশ্বাস, এ সময়ে ব্রহ্মপুত্র নদে স্নান খুবই পুণ্যদায়ক। এই স্নানে ব্রহ্মার সন্তুষ্টি লাভ করে পাপ মোচন হয়। আর এই স্নানেই লাঙ্গলবন্দ অষ্টমী স্নান নামে পরিচিত। ব্রহ্মপুত্র স্নান মন্ত্র। ওম ব্রহ্মপুত্র মহাভাগ শান্তন কুলনন্দন অমোঘ গর্ভসম্ভূত পাপম লোহিত মে হর।
অর্থাৎ হে মহাভাগ ব্রহ্মপুত্র, তুমি শান্তনু মুনির কুলতিলক, তুমি অমোঘা দেবীর গর্ভে জন্মগ্রহণ করিয়াছ। হে লৌহিত্য, তুমি আমার পাপ হরণ করো। মন্ত্র: তম ব্রহ্মপুত্র ভুবন তারণ তীর্থরাজ গম্ভীর নিরপরি পুরত সর্বদেহ তদ্দর্শনাদ হর তুমে ভবঘোর দুঃখম সংযোগত কালীযুগে ভগবন নমস্তুতে। অর্থাৎ হে ব্রহ্মপুত্র, তুমি ভুবন পরিত্রাণকারী তীর্থরাজ, তোমার সর্বদেহ গভীর সলিল রাশি দ্বারা পরিপূরিত। তোমার দর্শন ও সংযোগ দ্বারা এই কলিযুগে আমার ভবব্যাধিজনিত ঘোর দুঃখ হরণ করো। হে ভগবান, তোমাকে প্রণাম। সুধী ভক্তবৃন্দ, এবার লাঙ্গলবন্দ স্নানের নিয়ম এবং মন্ত্রাবলী। নাভিসম জলে স্রোতের দিকে মুখ করে অথবা স্রোতহীন জলে সূর্যের দিকে মুখ করে একবার ডুব দিয়ে নিষ্ঠা ও ভক্তি সহকারে নিম্নলিখিত মন্ত্রসমূহ বলবেন। লাঙ্গলবন্দ স্নানের মন্ত্রাবলী। প্রথমেই আত্মশুদ্ধি মন্ত্র। ওম অপবিত্র পবিত্র বা সর্বা অবস্থাম গত অপি বা যৎস্মরেৎ পুণ্ডরীকাক্ষম সবাহ্যাভ্যন্তর শুচি পাপ অহম পাপকর্মাহম পাপাত্মা পাপ সম্ভাবান ত্রাহিমানম পুণ্ডরীকাক্ষম সর্বপাপ হর হরি। লাঙ্গলবন্দ স্নানের মন্ত্রাবলী। অতঃপর স্নান সংকল্প মন্ত্র। ওম বিষ্ণুরম তৎসদদ্য চৈত্র মাসি শুক্লাপক্ষে আর্দ্রা নক্ষত্র উক্ত অষ্টমী তিথৌ অচ্যুত গোত্রস্য দাস অথবা দাসী, এখানে পুরুষ হলে দাস এবং স্ত্রী হলে দাসী বলবেন। শ্রীকৃষ্ণ প্রীতিকাম শ্রী গঙ্গাদেবী প্রীত্যর্থে গঙ্গা স্নান জন্য ফলসম ফলপ্রাপ্তিকাম গঙ্গায়াম স্নানহম করিষ্যে। অতঃপর গঙ্গা প্রণাম মন্ত্র। সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি নমস্তে দেবদেবেশী গঙ্গে ত্রিপথস গামিনী ত্রিলোচনে শ্বেতরূপে ব্রহ্মা বিষ্ণু শিবার্চিতে নন্দিনীতি চ তে নাম বেদেষু নলিনীতি চ দক্ষা পৃথ্বী বিরদ গঙ্গা বিশ্বকায়া শিবামৃতা বিদ্যাধরী মহাদেবী তথা লোক প্রসাদিনী সেমঙ্করে জাহ্নবী চ শান্তা শান্তি প্রদায়িনী। এতানি পুণ্যনামানি স্নানকালে প্রকীর্তয়েত। গঙ্গাজল স্পর্শ মন্ত্র। ওম স্মৃতাসি গঙ্গে দৃষ্টাসি স্পর্শামি তাম মহেশ্বরীম বিষ্ণুদেহ দ্রবাকারে প্রসীদে জগদম্বিকে। ওম গঙ্গে চ যমুনা চ এব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিম কুরু। ওম বিষ্ণুপাদ প্রসূতাসি বৈষ্ণবী বিষ্ণুদেবতা ত্রাহিনত্তেন স তস্মাদ আজন্ম মরণান্তিকাদ। এরপর ওম নারায়ণায় নম বলে চারবার মাথায় জল নিয়ে শ্রীকৃষ্ণের চরণ স্মরণ করে স্নান করা কর্তব্য। প্রতি বছরের ন্যায় এবারও হে মহাভাগ ব্রহ্মপুত্র, হে লোহিত্য, আমার পাপ হরণ করো, এই মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে পুণ্যার্থীরা ব্রহ্মপুত্র নদে অষ্টমী স্নান শুরু করবেন। কেবল ব্যক্তিগত পাপমোচনই নয়, জগতের যাবতীয় সংকীর্ণতা ও পঙ্কিলতার আবরণে ঘেরা জীবন থেকে পাপ মুক্তির বাসনায় পুণ্যার্থীরা ডুব দেয় ব্রহ্মপুত্রের জলে।
জয় ভগবান ব্রহ্মপুত্রের জয়। তো সুধী ভক্তবৃন্দ, লাঙ্গলবন্দ অষ্টমী স্নান করার মন্ত্র, কৃতাঞ্জলি মন্ত্র, কিভাবে স্নান করবেন, স্নানের মন্ত্রসমূহ কি কি, ব্রহ্মপুত্র প্রণাম মন্ত্র কি, কিভাবে লাঙ্গলবন্দ পৌঁছবেন, এই সকল বিষয় এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন, ভালো চিন্তা ও কাজ করুন। মনে রাখুন, জীবন ও মুক্তির পাথেয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আর তাই এই ভিডিওটি ভালো লাগলে আর জীবন চলার পথের যে কোনো কঠিন সমস্যা ও পারমার্থিক জিজ্ঞাসার সহজ ও সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আজকের পর্বটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।
জয় ব্রহ্মপুত্রের জয়, হরে কৃষ্ণ, জয় মা গঙ্গা, জয় রাধে রাধে।